হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন, স্বাভাবিক আছেন আর বি পজিটিভ আছেন। প্রচণ্ড আজকে হচ্ছে যে কি মঙ্গলবার, আজকে রূপাদি আসেনি, তো প্রচণ্ড রোদ, একটা রোদের একটা ঝলকানি আসছে, এত গরম হাওয়া বইছে। আমি এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে, তো দেন আমি ছাদে দেবো না, দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, ছাদে যেতে পারবো না। শুধু আমি আছি এই যে একটা যে ছাউনি মতন আছে এখানটা, আমি শুধু তারে এই যে এরকমভাবে তারে দিয়ে দেবো শুধু জামা কাপড়গুলো, কারণ জামা কাপড় যদি এত রোদে দেন কালার কটে যাবে, মানে এতটাই লু গরম হাওয়া বইছে না, মানে মুখে এসে ঝলসানি লাগছে। আমি ওই কারণেই গামছাটা এরকমভাবে নিয়ে নিয়েছি, বুঝলেন তো, কারণ একটুখানি ঝলসানিটা, কারণ একটু হালকা হালকা ভিজে আছে গামছাটা। এখন বাজে 1:30। আমি স্নান টান করলাম, অনেকটাই দেরি হয়ে গেছে, রূপাদি আসেনি, কারণ রূপাদির ঠাকুমা মানে রূপাদির হাজব্যান্ডের ঠাকুমা মানে মরো মরো অবস্থা এরকম হয়ে গেছে, তো ওই কারণে আজকে আসতে পারেনি। ওই কারণে আমিও হালকা ফুলকা রান্না করে ফেলেছি, একদম আলু ভাতে ডাল আর ডিম ভাজা। তো ওই কারণে বিভিন্ন ভিডিও ক্লিপস আমি তুলতে পারিনি। তো এসে স্নান টান করে জামা কাপড়গুলো মিলে নিচ্ছি। গরমে কেমন আছেন? আশা করছি গরমে প্রচুর পরিমাণে জল খাচ্ছেন, সুস্থ থাকুন, শরবত খান, লেবুর জল খান। আর এই 4টে পর্যন্ত কেউ বাইরে বেরোবেন না, খুব দরকার না পড়লে, কারণ প্রচণ্ড বাইরে রোদ। দেখুন, দেখছেন বাইরে খাঁ খাঁ রোদ, সূর্য দেবতা একদম মানে কি বলবো, উফ, একটু গাছপালা যদি না বসানো যায় না, মানে কি হবে যে, মানে বুঝতে পারছেন, ধ্বংস হয়ে যাবে পুরো পৃথিবীটা। গাছপালা বসাতেই হবে। দেখতে পাচ্ছেন আমগুলো বেশ বড় বড় হচ্ছে, আমগুলো অনেকটাই বেড়েছে, তাই না? আপনারা কি বলেন? যদি আমগুলো একটু বড় হয়ে থাকে কমেন্টে জানাবেন তো, কারণ আম গাছটা বারবারই আপনাদের দেখাই, কারণ আম গাছটা আমার খুব প্রিয়, আম তো ভীষণ আমি ভালোবাসি। তো সুতরাং বন্ধুরা একটু বলবেন তো যে আমগুলো বড় হচ্ছে কি বা পাক ধরছে কি, আমি তো অতটাও বুঝতে পারছি না, ক্যামেরায় ধরা পড়ছেও না সেভাবে মনে হয় আপনাদের কাছে, কিন্তু একটু বলবেন, কারণ এখন কি পাকার সময়, আম পাকার সময়। যাই হোক, আমি জামা কাপড়গুলো মেলে নিই, চলুন তাড়াতাড়ি মেলে আর নিচে চলে যাই, খুব রোদ। দেখুন এই পাখিটা মনে হয় জল খেতে এসেছে জানেন, কারণ এদেরও বললাম না পিছন দিকটা বাগান বাড়ি, জল তেষ্টা পেতে পারে, এ মনে হয় জল খেতে এসেছে। হঠাৎ করে নিচে নেমে দেখি এরম পাখিটা জলের দিকে তাকিয়ে আছে। এই দেখুন কলে জল পড়ছে আমাদের। তো দেন আমি জলের জন্য যাচ্ছিলাম বালতিটা বসাতে, কিন্তু আমি থেমে গেছি যাতে ও জলটা খাক, মানে ওর জল পিপাসা পেয়েছে, দেখতে পাচ্ছেন ও জলের দিকেই কিন্তু যাচ্ছে। তো সুতরাং আমি আর ওকে ডিস্টার্ব করলাম না, আমি না গিয়ে আমি পিছন দিকটা দাঁড়িয়ে আছি। দেখছেন, দেখুন আমাদের কল দিয়ে জল পড়ছে আর ও জলের জন্যই যাচ্ছে।
ও কি জলটা খাবে নাকি বলুন তো? বুঝতেও তো পারছি না, জলটার দিকে তো তাকিয়ে আছে।
আর্যর পাপাকে এসে বললাম, জানেন আর্য আর আর্যর পাপা একটু বিস্কিট নিয়ে দিতে যাচ্ছিল, কারণ যদি খিদে পেয়ে থাকে, অসুস্থ মনে হচ্ছিল দেখে, খুব ক্লান্ত। তো দেন দিতেই কী করলো জানেন, মানে সঙ্গে সঙ্গে না ও ভয়ে উড়ে যাবার চেষ্টা করলো, সঙ্গে সঙ্গে ওই ডালে, মাম গাছের ডালের ওপর উঠে পড়লো। তো দেন ওর পাপাকে বললাম ছেড়ে দাও, কোনো কিছু খাবার দিতে হবে না, ও রেস্ট করছে করুক। এরকম ব্যাপার, মানে হঠাৎ করেই এরকম ক্লান্ত পাখি কোনো দিন আসে না। এবার এটা চিল না বক বোঝা যাচ্ছে না, কারণ চিল তো এরকম হয় না, আর বক তো সাদা হয়। সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম দিদির সাথে একটু স্টেডিয়ামের দিকে। আর্যকে মানে আমি রেখেই গেছি বাড়িতে আর্যর পাপার কাছে, কারণ আর্যকে নিয়ে একদম হাঁটা যায় না, ভীষণ ডিস্টার্ব করে। তো আমি চলে গিয়েছিলাম স্টেডিয়ামে, খুব হাওয়া দিচ্ছিল জানেন, মানে গরমকালে স্টেডিয়াম মানে ভীষণ আরামদায়ক একটা পরিবেশ। এবার এত হাওয়া দিচ্ছে, মানে যেরকম আপনি হাঁটবেন ঘাম দেবে, শুকিয়ে যাবে, এরকম অবস্থা। তো দেন এখানটা ভিডিও করার নিয়ম নয়, তাও করে ফেলেছিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে subscribe করবেন, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
এতটাই হিউজ জায়গা, একটু হেঁটে এক্সারসাইজ করে এবার বাড়ি যাচ্ছি। আর্য ওর পাপার কাছে আছে, দেখি ওর পাপা আর আর্যর জন্য যদি কিছু কিনে নিয়ে যেতে পারি তো কিনে আনবো। গরমকাল যেহেতু, মানে সবাই সকলেই এখানে হাঁটতে বেরোচ্ছে এবং এখানটা খুব জমজমাট হয়ে আছে। খাওয়া দাওয়া বিক্রি হচ্ছে, খাবার দাবার। এবার এখানে রবিবারে তো হিউজ লোকজন হয় এবং এই বেবারগুলোতে মানুষজনের পরিমাণ হয়তো একটু কম, বাট গরমকাল সবাই প্রত্যেকে হাঁটতে বেরিয়েছে, গল্প করছে, খেলছে। ফুটবল খেলার মাঠ আছে, হকির মাঠ আছে, দেখতে পাচ্ছেন সকলে আড্ডা মারছে, জমজমাট পরিবেশ।